অনে বিদায় করুন, আমার লই আইছেন একটা প্রতিবন্ধী গ্রামের মধ্যে, আমার মারবার লাগিয়া। আচ্ছা, বুঝলাম না ভাই, এই গ্রামের নাম প্রতিবন্ধী রাখলো কে?
আচ্ছা, জানে আইছি, দু একজনকে জিজ্ঞেস করি, তারপরে বুঝি যে প্রতিবন্ধী নামটা আসলে রাখলো কারণ। আসলে জায়গার মানুষ দেখলে হয়তো বোঝা যাবে, গ্রামের পরিবেশটা ভালো, হয়তো মানুষ ভালো। হ্যাঁ, দেখি। সালাম আলাইকুম চাচা।
বাবু, কিছু বলছেন?
চাচা, আপনারে তো আমি সালাম দিছি।
বুড়া বয়সে তুমি আমারে শালা ডাকলা?
শালা ডাকছি না বাবু, শালা ডাকছি না, সালাম দিছি। আপনি তো বুঝেন বেশি।
আগের কথা বাদ বাবু, তোমরা দুইজন কি কানা?
না, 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 কানা না, আমরা ভালা হো। চাচা, এই এলাকার জব্বরের বাড়ি কোনটা?
ও, তোমরা কি কব্বর খুঁজতেছ? তোমাদের কি কেউ মারা গেছে?
ও ভাই, এ কোন বয়রার পাল্লায় পড়লাম আমরা? চলো ইনতা কে যাই।
আচ্ছা চাচা, আমরা একটু সামনে যাই, আপনি একটু যান।
ওই যে ভাই, শিক্ষিত একটা ভদ্রলোক আইতাছে প্যান্ট পরা, এই মনে হয় সব কইয়া পারবো।
ও ভাই। ভাই ওরে, শিক্ষিত লোকটা এই যে বাংলা কয় না ইংরেজি কয় বুঝি না কিছুই। কারে জিজ্ঞেস করমু, এটা আমি বুঝমু। বুঝছস? আচ্ছা। তুই কেউ এনে জিজ্ঞেস না, ভালো মন্দ বোঝার আমার বয়স হইছে।
আচ্ছা, ঠিক আছে,
আমি অন্ত জিজ্ঞাসা লাগে, আমি জিজ্ঞেস, ওই যে একটা মানুষ আছে, এই যে এটা ভালো আছে, এটা জিজ্ঞেস। ও ভাই, ও ভাই, ও ভাই। এই ভাই, ও ভাই, একটু এদিকে আনছ।
ও ভাই, অনেক করে বালা মানুষটারে জিগাইছুন। অনে জিগাইন, অনে জিগাইন, বালা মানুষটারে পাইছুন জিগাইন। অনে বিদায় করুন, আমার লই আইছুন একটা প্রতিবন্ধী গ্রামের মধ্যে, আমার মারবার লাগিয়া।
ওরে গাধা, আমি কি জানতাম এই গ্রামে যে বেই প্রতিবন্ধী? জানলে কি গ্রামের মধ্যে আমি জীবনে এলাম? শুনছি যে গ্রামের মানুষ বেই বিলে বালা।
বালা, এই যে বালা, এই যে বালা জিগাইন।
আমি জানি যে এরা এই বালা। না, হেরি, অনেক না, কিছু লাগতো না তো। ইস, কি একটা জায়গা ওর কথা বারবার কইতেছে, অনেক কথা, এই তো আমি জানি যে কি হয়েছে।
এখানে বুঝো।
যাও, যাও, যাও।
ব্যক্তি মানুষ, প্রতিবন্ধী।
কি একটা প্রতিবন্ধী গ্রামের মধ্যে আইলাম। আমি এই জীবনে প্রথম দেখছি, আর কেউ দেখছে কিনা সন্দেহ। আয়, আয়, তো শালা বাড়ি যা।